নমস্কার বন্ধুরা, ল্যান্ড ডিল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যারা হলদিয়ার মধ্যে বড় চওড়া পিচ রাস্তার ধারে ফোর হুইলার ঢুকতে পারবে এবং সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে, জল, ইলেকট্রিসিটি এবং বাড়ি করে থাকার উপযুক্ত জায়গা, তো রাজরামপুরের মধ্যে এই জায়গাটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো জায়গাটি একদম পিচ রাস্তার ধারে এবং জায়গাটির পরিমাণ রয়েছে পাঁচ ডিসমল। তো বাড়ি করার জন্য যথেষ্ট সুন্দর এবং উপযোগী জায়গা। আর মূল যে বাস রাস্তা, সেই বাস রাস্তা থেকে একটু ভেতরে এটি, প্রায় দশ পনেরো মিনিটের হাঁটা পথ। তো আপনাদের যদি এরকম জায়গা পছন্দ হয়ে থাকে এবং গ্রাম্য পরিবেশে বাড়ি করে থাকার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ এবং ফোনের মাধ্যমে। আর আপনাদেরও যদি কোনো জায়গা বিক্রি করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমাদের সাথে ফোন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জায়গাটি অ্যাডভার্টাইজমেন্ট করিয়ে থাকব এবং আপনার সেক্ষেত্রে অনেক বেশি উপকার হবে এবং জায়গা বিক্রির সন্ধানের খবর অনেক তাড়াতাড়ি বিভিন্ন লোকের মাধ্যমে ছড়িয়ে পড়বে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ।